আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক, বিএনপি প্রতিষ্ঠাতা এবং ছাত্র দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং জুলাই আগস্ট সহ 17 বছরে ছাত্র দলের সকল নেতাকর্মী যারা রাজপথে দাবি আদায়ের সংগ্রামে নিজের জীবন বাজি রেখে আত্মাহুতি দিয়ে এই বিজয়কে, জুলাই আগস্টের সংগ্রামকে সফল করেছে। 90-এর গণঅভ্যুত্থান সহ 71-এর স্বাধীনতা যুদ্ধ সহ সকল সংগ্রামের শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং আজকে উপস্থিতি বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে র্যালিতে অংশগ্রহণ করছে, সেই কারণে আমি দলের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, আমরা মূল কথা বলবো আমাদের মিছিল শেষে, কিন্তু সেক্ষেত্রে মূল কথাটা ওখানে বলবো। আমি শুধু যে কথাটা বলতে চাই, ছাত্র দলের ইতিহাস অনেক গৌরব উজ্জ্বল। বাংলাদেশের অতীত রাজনৈতিক ক্রাইসিসে যখনই মানুষ দিশেহারা, নেতৃত্ব শূন্যতা, তখনই জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা সময়ে সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। এবারে জুলাই আগস্টের যে সংগ্রাম, যেই প্রাথমিক বিজয় আমরা অর্জন করেছি, সেই বিজয়ের প্রথম শহীদ হলো আমাদের চট্টগ্রামের ওয়াসিম, ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, জয়েন্ট সেক্রেটারি, তার রক্তের বিনিময়ে এই যুদ্ধ আমাদের শুরু হয়। পরবর্তীতে জুলাই আগস্টে ছাত্র জনতা রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা সেই প্রাথমিক বিজয় অর্জন করি।